তোমাদের জন্য আজকে বাইনারি থেকে অক্টালের একটা আইসিটি ক্লাস নিয়ে এসেছি। তো এই কিভাবে বাইনারি থেকে অক্টালে কিভাবে রূপান্তর করে সে বিষয়টা আজকে দেখব। তো এই বিষয়টা করতে গেলে দুইটা স্টেপ মাথায় রাখতে হবে, অ্যাটলিস্ট দুইটা স্টেপ মাথায় রাখতে হবে। আমার মাথায় রাখতে হবে অক্টাল মানে হচ্ছে 3 বিট। কয়টা বিট? তিনটা বিট। ওকে, তারপরে যে ব্যাপারটা রাখতে হবে, যেগুলোতে 1 থাকবে, প্রথমটা বললাম অক্টাল মানে কি আমার 3 বিট। কত বিট? 3 বিট। দুই নাম্বারটা যেটা মাথায় রাখবো ভাইয়া, যে ওই 3 বিটের ভিতর যেখানে যেখানে 1 থাকবে সেগুলো যোগ করব। কি করব? অ্যাড করব। কি করব? অ্যাড। কোনগুলো? যেগুলোতে শুধু কি থাকবে? 1 থাকবে, যেগুলোতে শুধু 1 থাকবে। চলো কথা না বলে সরাসরি দেখি, তাহলে বিষয়টা সহজ লাগবে বা ভালো লাগবে দেখতে। তাহলে আমার একটা সংখ্যা আছে, সংখ্যাটা কি আমার 1011101। তো এই সংখ্যাটাকে আমি আবার লিখি, 1 আছে, 0 আছে, 1 1 1 আছে, 0 আছে, 1 আছে। তা আমি প্রথমে কি বলেছি? 3 বিট। অক্টাল মানে কি আমার 3 বিট। তো এই যে এই পাশটা দেখতেছো, এই পাশ থেকে এইদিকে তিনটা করে বিট আলাদা করে নেব। তিনটা করে বিট কি করে নিব? আলাদা করে নেব। তিনটা করে বিট যদি আলাদা করি তাহলে এখান থেকে এইটা একটা তিনটা বিট আসতেছে, এখানে তিনটা বিট আসতেছে। এখন দেখি এ হচ্ছে কি পড়ে গেছে? এতিম পড়ে গেছে। মানে এতিম পড়ে গেলে কি করতে হবে? তাকে হচ্ছে তাকে তো 3 বিট দিতে হবে। সো এই দেওয়ার জন্য যেটা করতে হবে, এর পূর্বে হচ্ছে আমি কি করবো, দুইটা 0 কি করবো? অ্যাড করে ফেলবো। ঠিক আছে? তাহলে কি হলো? এরও তিনটা বিট হয়েছে, এরও তিনটা বিট হয়েছে, এরও তিনটা বিট হয়েছে। এবং তোমরা একটা জিনিস খুবই সহজে জানো যে আমার যখন এভাবে 1 1 থাকে, যেগুলোতে 1 থাকে সেগুলো কি করতে হয়? যোগ করতে হয়। কিন্তু সিস্টেমটা কেমনে যায় ভাইয়া? সিস্টেমটা যে 1, তারপর কি তার ডাবল কি আমার 2, 2 এ ডাবল কি আমার 4, এদের তিনটা করে বিট যেহেতু আছে এর বাইরে যাবে না। তাহলে দেখো যেখানে যেখানে 1 আছে, কোথায় 1 আছে? আমার এখানে আছে 1 আর এখানে 1 আছে, তারপরে এখানে 1 আছে এবং কি এখানে 1 আছে। এই যেগুলো 1 থাকবে সেগুলো কি করতে বলেছি? অ্যাড করতে বলেছি। তাহলে এই যে অ্যাড করে ফেললাম, তাহলে এটা 1 আছে, এটা তো 1 আছে, এই সংখ্যাটা কত? 4। এই সংখ্যাটা কত আমার? 1। 4 আর 1 কত? 5। তাহলে এই যে ইটুকুন দেখতেছো, ইটুকুন ইকুয়াল টু কত আমার? 5 পাইছি। কত পাইছি? 5। ওকে, তারপরেরটুকু দেখি এবার, তারপরেরটুকু দেখি। এবার ইটুকুনে কি আছে আমার? ইটুকুন জানি আমার 1, এটা জানি 2, এটা কি আমি জানি 4। এবার যেগুলো 1 থাকবে সেগুলো শুধু কি করব? যোগ। তাহলে এখানে 1 আছে প্রথমটাতে এবং দ্বিতীয়টাতে, তাহলে 2 আর 1 কত আমার? 3। মানে এই দুইটা জিনিস শুধু যোগ করবো। এই দুইটা জিনিস যোগ করলে কত হয় আমার? কত হয় আমার? শুধু 3 হয়। কত হয়? 3 হয়। ওকে, এরপরে এটা শুধু 1 আছে, তো 1-এর পর 1 থাকলে কি শুধু 1 যোগ করবো, তাহলে 1 হলে 1। তাহলে আমার সংখ্যাটা কি কি পাইলাম? 1 3 5। সংখ্যাটা একসাথে লিখি, তাহলে 1 3 5। এটা হচ্ছে আমার 1011101 এর হচ্ছে কি আমার অক্টাল সংখ্যা। কি সংখ্যা আমার? অক্টাল। কোথা থেকে আসলাম? বাইনারি থেকে, বুঝছো? তো এখন যদি বলি যে সংখ্যাটা হচ্ছে আমার কি পূর্ণ সংখ্যা ছিল, ইন্টিজার নাম্বার ছিল, তো সংখ্যাটাই কি আমরা যদি হচ্ছে দশমিক সংখ্যা নিয়ে করি, ভগ্নাংশ সংখ্যা নিয়ে করি, তাহলে কি করতে পারবো না? বা এই রুলস কি ই করবে না, অ্যাপ্লাই হবে না? অবশ্যই হবে। চলো আমরা একটা দেখি এবার। তাহলে ওকে, তো একটা সংখ্যা নিলাম 1 0 1 1 1 0 1, একটা সংখ্যা নিলাম। এই সংখ্যার হচ্ছে এখানে কি আছে আমার, এখানে কি আছে আমার, এই যে এখানে আছে আমার দশমিক আছে, কি আছে আমার দশমিক মানে ভগ্নাংশ আছে, ঠিক আছে। তো আমি কি বলেছিলাম যে সংখ্যাগুলোকে এই পাশ থেকে কি করে ফেলবো, তিনটা তিনটা করে আলাদা করে আলাদা করে ফেলবো। তাহলে এইটুকুন আলাদা করলাম, এইটুকুন আলাদা করলাম। এখন মাথায় রাখবো যেখানে দশমিক চিহ্নটা থাকবে তারপরে হচ্ছে এই পাশ থেকে যাবে, কিভাবে যাবে, এই পাশ থেকে। তাহলে এই পাশ থেকে তিনটা কি হয় ভাই আমার, এটা হয়। তাহলে আমার এখানে কি তিনটা আছে, কয়টা আছে, জিরো আছে। তাহলে আমার এখানে কি করতে হবে, আরও দুইটা জিরো নিয়ে নিতে হবে, তিনটা জিরো করে নিয়ে ফেললাম। ওকে, এবার দ্বিতীয় স্টেপটা কি হলো, যোগ করা। যোগ করার স্টেপটা আমি কি বলেছিলাম, এটা 1, এটা আমার 2, এটা হচ্ছে আমার 4। তো কোনগুলোকে যোগ করতে হয়, যেগুলোতে কি আছে আমার 1 আছে। তাহলে এইটাতে 1 আছে আর এইটাতে 1 আছে, তাহলে আমার 2 এ এবং 1 এ, তাহলে 2 আর 1 এ কত আমার 3, ভালো কথা। এবার এখানে 1 আছে আমার, এখানে 2, এটা হচ্ছে আমার কি 4। তাহলে কোথায় কোথায় আছে আমার, 1 এ আছে, এই শেষের 1 এ আছে। তাহলে 4 আর 1 এ কত হয় আমার ভাইয়া, 4 আর 1 এ হয় আমার 5। তাহলে সংখ্যাটা কত আমার, কত আমার 5 এবং 3। তাহলে এইটুকুনটা হচ্ছে আমার অক্টাল পাইছি, কিন্তু এখানে আমার কি আছে, দশমিক আছে। দশমিকের পরেরটা কত হয় আমার, দশমিকের পরেরটা কত হবে, দশমিকের পরেরটা হচ্ছে এখানে আমার 1, এটা হচ্ছে আমার 2, এটা হচ্ছে আমার কত 4। তাহলে এই যে 1 এবং কি যোগ করব, এই 1 যোগ করব, তাহলে কত হয় 5। ইটুকুন সমান কত আমার 5, আর ইটুকুন 0, তিনটা জিরোতে কি হয় ভাইয়া, জিরোই হয়। তাহলে এখন কি কি সংখ্যাটা পাইছি, সংখ্যাটা হচ্ছে আমরা পেয়েছি হচ্ছে 5 3। এবার এখানে একটা দশমিক ছিল, দশমিক নেব 50। তো সংখ্যাটা একসাথে লিখলে কি হয় যে 53.50। এই যে এই সংখ্যাটা পাইলাম, এইটা হচ্ছে আমার অক্টাল মান। কিসের অক্টাল মান, 101011.101000। এটা হচ্ছে আমার কি অক্টাল মান। যে এইভাবে খুব সহজে তোমরা কি করতে পারো, যে বাইনারি থেকে অক্টালে রূপান্তর করতে পারো। যদি কোনো সমস্যা থাকে তো তোমরা কমেন্ট বক্সে জানাবে।